আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন সকালবেলা ঠান্ডা পড়ছে, বৃষ্টি আইতে আছে, আর আমরা এখানে মেকআপ চেকআপ করে বসে আছি। আমাদের প্রডিউসার আছে, দেখেন এই যে হয়েছে আমাদের প্রডিউসার, সে নতুন কাজে নেমেছে, সবাই দোয়া করবেন। এই এই যে আঙ্গ হেরো, যাকে আপনারা না চিনলে আবার গোয়াটা একটু দেখাইতে বলছে।
তোর কুমারটা একটু দেখা।
এই যে দেখেন আমি দীপুর কথা রেখেছি। এরপরে এই যে দেখেন আঙ্গ এটা হয়েছে ক্যামেরাম্যান, আপনাদের সবাইকে হাই দিয়েছে। আর এই যে এটা হয়েছে আমি, আরেকটা আমাদের নারিক্কা আছে দেখাইতে আছি। এই যে হলো আমাদের নারিক্কা, এই যে দেখেন নায়িকা ক্যাটরিনা ক্যাপ।
হ্যাঁ, আল্লাহ বৃষ্টি, আল্লাহ কি
কামড় দিয়ে
কি করতে আছেন আপনি সকালবেলা সাটিং ফাটিং? হ্যাঁ, এরপরে এই যে দেখেন আমার খাওয়ার টেবিল, বেগুনে খাইয়া এই এই সাইড প্লেট আমি একলাই খেয়েছি।
নো নো
লাঠি নিয়ে একটা সংলাপ কইছে, লাঠি নিয়ে এটা ভিডিওতে কইতে কন।
হ্যাঁ, তা বলেছে তুমি। আচ্ছা সত্য কথা কইও, তুমি তো আমাদের প্রডিউসার, আমি কি কাম চুরি
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে রাহি।
করি?
হ্যাঁ
না না না,
হ্যাঁ, পরিশ্রম করে টিয়া নি না, হালাল করে নি না?
অবশ্যই।
শোনেন, আপনি এটা এখন বাইর করছেন, এখনো তো আপনি বাইর করতেন না, আর বসে আছেন দেখে বাইর করছেন।
হ্যাঁ, এখন বৃষ্টি পড়তে আছে বুঝছো নায়ক, এই জন্য বের করেছি। আমি সেদিকে যাবো, ওদিকে চলো, এই চলো আসো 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 আসো।
না, যাও যাও, তোমার সাথে।
এই যে দেখেন আমাদের স্পট, এখানে অনেক পেরেসলা পরে গেলে আমাকে ধরবে কে বলতো, ডর করে রে ভাই আমার। এই যে দেখেন আমাদের স্পটের মুরগি, এই যে দেখেন, এই যে আমাদের স্পটের আরেকটি ঘর। হুম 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 এখন চলিতেছে মেকআপ, চলেন আমরা মেকআপ রুমে চলে যাই। বুইরা বুইরা বেটারাও মেকআপ করে বুঝলেন। এই দেখেন গাছটা কত সুন্দর, আর নাম হয় আমাদের। এই যে দেখেন চলে যাচ্ছি এখন মেকআপ রুমে। এই যে আমার হেরো, এই যে দেখেন সে হলো, এই যে দেখেন সে হলো আমাদের সাথে, আমার সাথে ম্যাচিং করেছে।
হাই, হ্যালো,
এই দেখেন, দেখছেন অন করবেন তো ম্যাচিং হয় নাই, একটা হলো ম্যাচিং করছে।
খুব সুন্দর হয়েছে না?
এই দেখেন, দেখছেন মানে নিচেরটা ম্যাচিং করছি, উপরেরটা ম্যাচিং না হলে কি হয়েছে।
না, হ্যাঁ হয়ে যাবে।
এই যে হইলো আমার ক্যারেক্টারের ফাদার, জামাই, ভাতার সবকিছু।
শোনো, আলহামদুলিল্লাহ। আমি আমি লাল গেঞ্জি হ্যাঁ,
আর এই যে দেখছেন এটাও আমার ফাদার, জামাই, ভাতার সবকিছু।
সব কিছু।
হ্যাঁ, ছাড় দেওয়া যাবে না কোনো ক্যারেক্টারকে।
লাল গেঞ্জি নিয়ে আসছি, হবে একটু পরে। কেউ সারা দেওয়া যাবে না।
আর এই যে আমাদের ফচু, ফচু মেকআপ দাও, এটা হচ্ছে আমার ফচু, ফচু।
কচু কি কচু করলে গা
আর এই যে দেখছেন, এটা হচ্ছে ডলিনি ম্যান, সেরি করে ডলে, সেরা করেও ডলে। কি ক্যারেক্টার লুজ চিন্তা করেন আল্লাহ খালি।
যখন যেদিক যায় এদিকে চলে।
হ্যাঁ দেখছেন, টেহাই কথা কয়।
কোথায় কারে দেখাও?
কারে আবার দেখাইতাম, বেডেও করতেই আসি, আমার দর্শককে দেখাচ্ছি।
ও দর্শক
হ্যাঁ দেখো না হিরুর ঠোঁট একবারে গোলাপ ফুলের মতন লাল হয়ে গেছে।
তাকাই দি উপরে, উপরে তাকাই উপরে।
জোরে বৃষ্টি নামছে প্রচুর, দেখছো?
হুম, ঝড়ে বৃষ্টি নামলে আমরা বিল্ডিং এর মধ্যে পড়বো।
এটা হয়েছে আমাদের মেকআপ চেক আপ ম্যানের রুম, মানে দুই দিনের জন্য এটা ভাড়া নিয়েছে। এখানে ছিল সিঙ্গেল ছিল কি সিঙ্গেল ছিল না ডাবল?
হুম, বালিশ দুইটা ছিল।
তাই তো বালিশ তো দুইটা দেখেই কইতাছে, দেখেন বালিশ দুইটা। না না সেরকম কোনো কাপড় চাপড় নাই, একলাই আসছিল।